হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আমি আছি ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালের সামনে। তো যারা ক্যান্সার আক্রান্ত অথবা ক্যান্সারের ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর একটি গন্তব্য হতে পারে ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল। এটা হচ্ছে আপনার সাতক্ষীরা জেলার নলতার প্রখ্যাত সুফি সাধক হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির একটি সেবামূলক উদ্যোগ এবং তার পরিকল্পনায় এই হসপিটালটি প্রতিষ্ঠা করা হয়। তো হসপিটালের প্রধান ফটকের সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। আমার পিছনে এই যে ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল। তো আমার আম্মা একজন ক্যান্সারের পেশেন্ট, তার কেমোথেরাপি শেষ হওয়ার পরে এখন রেডিওথেরাপির জন্য আমরা এখানে আসছি। আর এটা হচ্ছে আপনার লোকেশনটা হচ্ছে কামারপাড়া টঙ্গীর যে ইজতেমার মাঠ তার ঠিক পাশেই। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এই হসপিটালটা কেমন। তো এটি হচ্ছে ঢাকা আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালের সামনের যে বিল্ডিংয়ের সেটা, আর এটা হচ্ছে মেন গেট, দেখতে পাচ্ছেন। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি এবং এখানে সকাল আটটা থেকে কার্যক্রম শুরু হয় নতুন এবং পুরাতন রোগীর ক্ষেত্রে। আপনারা যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি আরও কিছু তথ্য ধাপে ধাপে শেয়ার করব। এখন পর্যন্ত আমরা এখানে এসে বসে আছি। কাউন্টার ওপেন হওয়ার পরে আমরা আমাদের সেবামূলক যে কার্যক্রম সেটা এখান থেকে শুরু করব। তো এই হচ্ছে আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালের যে বিল্ডিং সেটা। তো ফার্দার আরও তথ্য জানতে পারলে আপনাদের সাথে শেয়ার করব।
তো কাউন্টার ওপেন হওয়ার পরে প্রথমে আমাদেরকে একটি রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হলো, যেখানে আমাদের আর কি স্থায়ী ঠিকানা এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার সহ সব কিছু এখানে প্রোভাইড করতে হলো। তো তার জন্য আটশো টাকা আমাদের খরচ পড়লো। এরপরে আমাদের নিচতলার যে একশো এক নম্বর কাউন্টার সেখানে পাঠানো হলো। তো এখানে আমরা বসেছিলাম এবং আমাদের ফাইলটা রেডি হচ্ছিল। তো এই ফাঁকে বলে রাখি, দেখুন কত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি হসপিটাল। আসলে ক্যান্সার হসপিটালে যদি আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন না করা হয় তাহলে তো আসলে ঝামেলা। এবং সবখানে কিন্তু সবার খুবই প্রাণোচ্ছল হেল্প ছিল এখানে। তো আমরা আমাদের প্রসেসিং করতেছিলাম। তো এই ফাঁকে বলে রাখি যে আমরা এখানে আটশো টাকা দিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করি। তো এরপরে আমাদেরকে আর কি একজন ডাক্তার চুজ করতে হয় যাকে আমরা দেখাবো, এবং তার ফি সেক্ষেত্রে দিতে হয় ছয়শো টাকা। তো দেওয়ার পরে তিনি আমাদের কিছু ইনভেস্টিগেশন দেন যেটা আমাদের অতীতে করা হয়নি। তো এই ইনভেস্টিগেশনগুলো আসলে এখানে সব রোগীর জন্য পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে আর কি প্রদান করা হয়। এবং এই পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের পরে যদি আপনারা আরও কিছু সাহায্য চান তাহলে আপনাদেরকে সেক্ষেত্রে এখানে কিন্তু এক্সট্রা আবেদন করতে হবে কাস্টমার কেয়ারে, এবং এই আবেদনের পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা আরও কিছু ডিসকাউন্ট পেলেও পেতে পারেন। এবং সব মিলিয়ে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট যদি আপনারা এখানে পান তাহলে মোটামুটি অন্যান্য যে ক্যান্সার ট্রিটমেন্টের যে হসপিটাল তার থেকে অনেক সুন্দরভাবে আপনারা ট্রিটমেন্টটা সম্পন্ন করে আসতে পারবেন। এবং এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্টে আপনারা জানতে কমেন্ট করতে পারেন জানার জন্য। তো আমরা মোটামুটি ওখানকার যে ইনভেস্টিগেশনগুলো শেষ করে ওই দিনের মতো ফিরে আসি এবং পরের দিনে আমরা আবারও ইনভেস্টিগেশনগুলো দেখাতে যাই এবং তারপরে আমাদেরকে পরবর্তী নির্দেশনা দেওয়া হয়। তো ধাপে ধাপে সেগুলো আমরা সম্পন্ন করার পরে আলহামদুলিল্লাহ আমার আম্মুর রেডিওথেরাপি সম্পন্ন হয়েছে এবং এখন আলহামদুলিল্লাহ তিনি ভালো আছেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।